8 কেজি হাইসেন্সের ওয়াশিং মেশিনের প্রোগ্রাম কিভাবে কি কাজ করে সেটা দেখানো হচ্ছে। এই যে হাইসেন্সের ওয়াশিং মেশিন।
পাওয়ার বাটন, মেশিনের প্রোগ্রামই কয়টা প্রোগ্রাম, এটা দিয়ে আপনাকে এগুলো সিলেক্ট করতে হবে। প্রথমে হচ্ছে ফৌজি, ফৌজি মানে গেঞ্জি জাতীয় কাপড়। পরেরটাতে আসতে হলে প্রোগ্রামে চাপ দিলে পরেরটাতে আসবে জিন্স, মানে জিন্স জাতীয় কাপড়। কুইক ওয়াশ, তাড়াতাড়ি ওয়াশ করবে, হালকা ময়লাটা পরিষ্কার করবে। ডেলিকেটস মানে নরম জাতীয় কাপড়। স্পিন অনলি, এই প্রোগ্রামটাতে কাপড়টা শুধুমাত্র সে শুকাবে, কাপড়টা কাচবেও না, ধুইবেও না, পানি নিবে না, শুধু শুকাবে। হ্যাভি মানে মোটা কাপড়, কাঁথা হতে পারে, বেডশিট হতে পারে, সিঙ্গেল কম্বল, এরকম মোটা পর্দা, এরকম হ্যাভি। ফেভারিট পছন্দ জাতীয় কাপড়, এগুলো হলো আপনার সিল্কের শাড়ি হতে পারে, মানে যেগুলো সেন্সিটিভ কাপড়, খুব কেয়ারফুলি ওয়াশ করবে হ্যাভিতে। ইকো ওয়াশ, এটা ইলেকট্রিকটা কম নিবে এবং পানিটা কম নিবে আর কি, সুন্দরভাবে ওয়াশ করে দিবে। বেবি কেয়ার মানে বাচ্চাদের কাপড়। টাফ ক্লিন মানে ড্রামটা, আমাদের ড্রামটা ক্লিন, এটা আপনাকে 1 মাস বা 45 দিন পর পর ওয়াশ করতে হবে। পাওয়ার অন করে প্রোগ্রাম দিয়ে টাফ ক্লিনটা সিলেক্ট করে স্টার্ট করে দিবেন। কোনো ধরনের লিকুইড বা ডিটারজেন্ট কিছু ইউজ করবেন না যখন টাফ ক্লিন দিবেন, মানে মেশিনটা নিজের মতো করে পরিষ্কার হবে। আমাদের মেশিনে প্রত্যেকটা প্রোগ্রামের সাথে তিনটা জিনিস অ্যাড করা আছে অটো, মানে সে তিনটা অটো করবে। যেমন ওয়াশ মানে কেচে দিবে, রিন্স মানে ধুয়ে দিবে, স্পিন মানে শুকাই দিবে, তিনটা কাজ সে অটো করবে। আরেকটা জিনিস হচ্ছে সক, সক মানে হলো ভিজিয়ে রাখা। যদি আপনি কাপড়টা ভিজিয়ে দিতে চান 15-20 মিনিট, তাহলে সেক্ষেত্রে আপনাকে এগুলো ম্যানুয়ালি চাপতে হবে যদি ভিজিয়ে রাখতে চান। যেমন ওয়াশে 3 সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে হবে, তাহলে সকটা অ্যাড হবে। ওয়াশে 3 সেকেন্ড হোল্ড, সকটা অ্যাড হইলো। যদি এই সকটা অ্যাড করতে হয়, বাকি দুটো আপনাকে ম্যানুয়ালি অ্যাড করতে হয়। যেমন রিংস, রিংসের বাটন, রিংস মানে সে কয়বার পানি নিয়ে ধুইব সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, সর্বোচ্চ 4 বার। স্পিন, এই যে স্পিনের বাটন, স্পিন মানে কত মিনিট শুকাবে কাপড়টা, এই যে স্পিনের বাটন, সর্বোচ্চ 6 মিনিট হবে সম্ভবত, হ্যাঁ এরকম। মানে মেন কথা হচ্ছে যদি আপনি কাপড়টা ভিজায় রাখতে চান সেক্ষেত্রে আপনাকে এগুলো ম্যানুয়ালি চাপতে হবে। আর যদি ভিজায় রাখতে না চান, যদি মনে করেন যে মেশিনের মতো কাজ করুক, তাহলে তিনটা কাজ সে অটো করবে, কাচবে, ধুইবে, শুকাবে, সে জাস্ট ভিজাবে না। আর যদি ভিজায় রাখতে চান সেটা আবার বলে দিই, পাওয়ার অন করে কি ধরনের কাপড় এটা সিলেক্ট করেন প্রোগ্রাম দিয়ে, তারপরে যে সকটা অ্যাড করতে হবে। তিনটা বাতি জ্বলা, এটা কিন্তু বাতি নাই। ওয়াশে 3 সেকেন্ড চাইপা ধরে রাখবেন।
3 সেকেন্ড, এই যে এটা অ্যাড হয়েছে, বাকি দুইটা কিন্তু নাই। এই দুইটা রিংস, এই যে রিংসের বাটন, সে কয়বার পানি নিয়ে ধুইব সিলেক্ট করবেন। স্পিন, সে কত মিনিট শুকাইবো সিলেক্ট করবেন, তারপরে স্টার্ট। আর প্রত্যেকটা প্রোগ্রামের সাথে ওয়াটার লেভেল অটো সিলেক্ট করা আছে, যেমন এটাতে 5 নিচে, প্রত্যেকটা প্রোগ্রামের সাথে অটো সিলেক্ট করা। যদি আপনার মনে হয় যে না মেশিনের চেয়ে কমাবো বাড়াবো, তাহলে বাটন দেওয়া আছে, চেঞ্জ করতে পারেন, চাপলেই বাড়বে কমবে, আপনার ইচ্ছা আর কি, বাড়াইতে কমাইতে পারেন। আর এইটা টোটালি এক্সট্রা প্রোগ্রাম, এইটা টোটালি এক্সট্রা একটা প্রোগ্রাম। যেমন এটা হলো এয়ার ড্রাই, মানে বাতাস দিয়ে শুকানোর জন্য, ড্রাই করার জন্য, এটা টোটালি এক্সট্রা। এইটুকুতে আপনাকে 80% শুকাই দিবে, যে কোনো কাপড় ওয়াশ দেন 80% আপনাকে শুকাই দিবে কাপড় শেষে, ওয়াশ শেষে। আর এটা টোটালি এক্সট্রা, যেমন এখানে সর্বনিম্ন আছে, সর্বোচ্চ আছে আপনার 7 মিনিট বা 9 মিনিট, আর এটাতে সর্বনিম্ন আছে 30 মিনিট, মানে শুধু শুকার জন্য এটা। যেমন এটাতে চাপ দিলে দেখবেন এখানে কিছুই নাই, এখানে সব অফ, মানে টোটালি এই প্রোগ্রামটা কাজ করবে 30, 60, 90, 120 মিনিট, কত মিনিট শুকাবে এরকম। আমাদের মেশিনের প্রোগ্রামই কয়টাই আর কি। আর স্যার এটা আপনাকে ফিল্টারটা ওয়াশ করতে হবে, এই যে এটা খুলে, এই যে এখানে ময়লা জমবে আর কি, কাপড়ে যত ময়লা সুতা টুতা সব এখানে আবার কাপড় 2-3টা ওয়াশ দিয়া এটা পরিষ্কার করে নিলে বেটার হয় আর কি, তাহলে মেশিনটা ভালো থাকবে। আর মেশিন মনে করেন যে আপনি ওয়াশ দিয়েছেন, 2 মিনিট পরে দেখা গেল যে মনে পড়লো যে আমার দুইটা কাপড় রয়ে গেছে, তখন এটা রানিং অবস্থায় এটা উঠানো যাবে না, এরর কোড দেখাবে। এই যে পজ বাটন, মেশিন মনে করেন যে 2 মিনিট পরে মনে হয়েছে যে না একটা কাপড় রয়ে গেছে বা দুইটা কাপড় রয়ে গেছে, পজ বাটন একটা চাপ দিবেন, মেশিনটা পজ হবে, মানে মেশিনটা দাঁড়াবে, তারপরে আপনি তুইলা যা কাজ করার করবেন, আবার লাগায় আবার স্টার্ট দিয়ে দিবেন। আবার মনে করেন মেশিন আপনি 1 ঘন্টার একটা ওয়াশ দিয়েছেন, আধা ঘন্টা পরে কারেন্ট চলে গেছে, হইতেই পারে, তখন আপনি কোথাও চাপবেন না, সুইচ টুইচ কিছু অফ করবেন না, জাস্ট যখন কারেন্ট আসবে ওই আধা ঘন্টা পর থেকে আবার রান হবে আর কি। আর এটা হলো লিকুইড, এটা হলো ডিটারজেন্ট, যেটা ইউজ করেন এখানে দিতে পারেন। আর যতটুকু দিবেন সবটুকু নিয়ে নিবে, আপনাকে পরিমাণ মতো দিতে হবে। মেশিন।